অষ্টম শ্রেণীর ছাত্রীকে গলা কেটে খুনের চেষ্টার ঘটনায় এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। মালদার ৮ মাইল এলাকার ঘটনা। অভিযুক্তর নাম উজ্জ্বল মণ্ডল। ত্রিকোণ প্রেমের কারণে এই কাণ্ড ঘটিয়েছে বলে অভিযুক্ত যুবক স্বীকার করেছে। যদিও ওই ছাত্রীর পরিবারের দাবি, ওই যুবকের প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় প্রাণে মারার চেষ্টা করে। জানা গিয়েছে, মঙ্গলবার পুরাতন মালদার ৮ মাইল এলাকার ১৩ বছরের ওই নাবালিকা স্কুল থেকে বাড়ি ফেরার পথে তার ওপর অতর্কিত হামলা চালায় অভিযুক্ত। ছুরি দিয়ে গলায় আঘাত করে। আশেপাশের লোকজন ছুটে এসে ছাত্রীকে উদ্ধার করার মুহূর্তে অভিযুক্ত পালিয়ে যায়। সঙ্গে সঙ্গে স্কুল ছাত্রীকে চিকিৎসার জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুরাতন মালদা থানার পুলিশ তদন্তে নেমে গভীর রাতে অভিযুক্তকে গ্রেপ্তার করে। আজ আদালতে নিয়ে যাওয়ার সময় ধৃত উজ্জ্বল মণ্ডল জানিয়েছে, প্রেমে প্রতারণার কারণেই ওই ছাত্রীকে ভয় দেখানোর জন্যই এভাবে হামলা চালানো হয়। স্টিলের চাকু দিয়ে হামলা চালিয়েছিল সে। খুন করার পরিকল্পনা থাকলে সে লোহার চাকু দিয়েই হামলা চালাতো। তার দাবি, ওই ছাত্রীর সঙ্গে তার প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু ওই ছাত্রী আরেকটি ছেলের প্রেমে জড়িয়ে পড়েছে। তাকে প্রত্যাখ্যান করার কারণে এই হামলা চালায়।
স্যার, মেয়েটার ভালোবাসা দুটো।
হ্যাঁ, তোমাকেও ভালোবাসতো?
দুটো ভালোবাসা। হ্যাঁ।
আর?
আর একটা সিটকাম ভালোবাসা।
তো তার জন্য মেয়েটাকে মেরে দিবা তুমি?
হ্যাঁ, তার জন্য একটু।
হ্যাঁ, কেন মারলা মেয়েটাকে?
3 দিন থেকে পাগল হয়ে গেছিলাম স্যার।
হ্যাঁ, ওর জন্য?
3 দিন থেকে পাগল হয়ে গেছিলাম। হ্যাঁ।
তার জন্য মেরে দিলা?
হ্যাঁ।
মারলা কেন?
স্যার, আমি ওকে চাইলে, হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, ধোকাবাজি করেছে।
কে?
মেয়েটা।
ওই জন্যই?
হ্যাঁ, আমাকে রিজেক্ট করতে চাইছিল, কিন্তু আমি ছাড়তে পারছিলাম না। না স্যার, সরিয়ে দিতে চাইছিলাম না স্যার, সরিয়ে দিতে চাইছিলে তো স্যার আমি ইসের চাকু ইউজ করতে পারতাম, লোহার চাকু।
হ্যাঁ,
লোহার চাকু ইউজ করতে পারতাম স্যার, সরিয়ে পৃথিবী থেকে সরিয়ে দিতে পারলে।
ভয় দেখাতে চেয়েছিল?
হ্যাঁ, কিন্তু আমি স্টিলের চাকু ইউজ করেছি।